এই ছোকিআ চুপচাপ দাঁড়িয়ে থাক আগে আমি নেবো তারপরে তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়িতে কেউ শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাইটে টা কার বাচ্চা রে আমার মুখের উপর কথা বলছে আরে কালুদা এটা হচ্ছে আমাদের পাড়ার পয় টুর্নি ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবের প্রধানের মেয়ে ও এবার বুঝছি এটা কোন শান্তি ছেলের মেয়ে এখন ভদ্র কথা বলবেন কিন্তু আমার বাবাকে ওইরকম কথা বলবেন না আমি কিন্তু এক গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসব এই তুই কি লাউড়া তোর বাবার ভয় দেখাইছিস নাকি আমাকে কানে তলে এমন এক ঝাপড় মারব না বাবার নাম ভুলিয়োবি এ তুই ভাই মেয়েই দেখ না গারে কোতি ভয় দেব নে বড় এটা আবার কোন শুনে বাচ্চা কালো দাদা এ কে চিনতে পারছ না আরে এ তো হলো আমাদের পাড়ার ফুটো ছেলে ছেলাউড়া যে বড়ার বাড়িরই ছেলে হক না কেন এই তুই কি বললি রে মক্ক কি গারে কচু ভরে দেবি নাকি হ্যাঁ তুই বললি হ্যাঁ ঠিক ঠিকই বলেছিস তুই একবার চুনটুনিকে হাত দি দেখ না তো কচু ভরে দেবো তার তুই আমাকে চিনিস তো আমনা মনে ফাটা ফাটা কি হয়েছে কি বললি তুই লেউড়া এই কালুয়ার মুখের উপরে এত বড় কথা হ্যাঁ কি এ কি নে ফুট গে তুই আতো চিলাছিস কেন বাহ বড় বাহ ल्याওড়া তোর মে কে বাত দিগে আজকে আমার ছেলে চন্দন কে ঘরে হ্যান্ডিক্যাপে পড়ে আছে আর তুই বলতি চিলাছিস কেন হ্যাঁ তা তোর ছেলে চন্দন কে ঘরে হ্যান্ডিক্যাপে পড়ে আছে তো আমি কি করব যেমন বড় ছেলে তৈরি করেছিস ওর চন্দন খাই ভালো কি কি বললি আমার ছেলে বড়ছ না হো মনে রাখবি আমার এই বাড়িসোনা ছেলের জন্যই না তোর মেয়ে আজকে সুস্থ আমাকে বাড়ি দিয়েছে ম্যাউ আমি ফাঁটার কাছ থেকে সবই শুনেছি ওই কালো ওয়া নাকি বাল ও তো সবার তোর মেয়েকেই মারতে এসেছিলো যদি আমার ছেলে ঠিক সময় না যেত না তোর মেয়ে আজকে রাত্রে পরে থাকতে বোঝে না তুই কী বললি ওই চুতির ভাই সবার প্রথমে আমার মেয়েকে মারতে গেছিল হ্যাঁ তার ভাই তো কী বলছি আমি ফাঁটার কাছ থেকে সবই শুনেছি কই বারা টুনটুনি তো আমাকে এসে কিছু বলেনি ও আর কি মনে নেই মারতে অনেক ভাই দিয়ে গেছিলো হয়তো চোরের বাচ্চা ওর এত বড়ো শহস আমার মেয়েকে হাত দিতে

তোর কি মনে হয় আমরা এখানে একা একা এসেছি লেওরা তোর মতন ভোদার বলে গাড় ভাঙার জন্য না আমরা সাথে করে পুলিশও নিয়ে এসেছি যখন থানায় নেই কি শাটার ভিতরে গরম লড় ঢুকাবে না তখন ভূত ভীতি কাঁদে সাথে পাঙ্গা নিয়েছিস স্যার ও স্যার মিস্টার কালুয়া বাচ্চাদের গায়ে হাত তোলার জন্য আপনাকে অ্যাড্রেস করা হচ্ছে তুমি চলে এসেছো কি হয়েছে কি বলো তো হঠাৎ করে তুমি আমাকে তারা তাড়াহুড়ো করে আসতে বললে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই সেরেছে বিপদ হয়েছে ওখানে কি হয়েছে তোমার দাদা কি তোমার কে হাত তুলেছ নাকি গো লেও না তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কিছু দেবো আহ লেগো কমন কিছু হয়নি দাদা থাকলে তো দাদা আমার কে হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদা কি মোটরে গেল নাকি না গো আজ আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে

আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো এখন আর এসে ভয়ও না আর ভালো লাগে না এ সুদীপ ভাই উনিকে মজাদার জন্য মনে হচ্ছে এখন তে ক্লাবে আসি না না বড় বাল দে ক্লাবে দেখে মজা দিতে হবে নে রে তোর আবার কি হলো ওর কথা ছাড় ফুটকি আজকে ফুটুর মনমেজাজ ভালো নেই তা বল তোর খবর কি আর খবর রে বল তো বাড়িতে বসে ওছাড় ভালো লাগছিল না তাই ভাবছিleme কি তোদের সাথে দেখা করে একটা মালখোর প্রোগ্রাম করি চল আজ বিকেল বেলাই সবাই মিলে বসে একটু মাল খাই এ মাল খাবি হ্যাঁ তাখেলু হয় অনেকদিন একসাথে বসে মাল খাওয়া হয় না ই মানে পড় না আর তোমরা রে খাও আজকে কিন্তু আমার খাওয়া হবে না আজ বিকালে আমি একতে জায়গায় যাব তাই তোমরাই খাও নে বুদা একতে জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি বোমা ও বোমা ঘর থেকে এক ঘুটি জল নিয়ে আসো তো একটু পাটা ধুই কাদা খোদা লেগে বাইরের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে যাও যাও তাড়াতাড়ি এক ঘুটি জল এনে দাও আমার শরীর চলছে না আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি এক্ষুনি এনে দিচ্ছি উফ সারাদিন লে ওরা কাজ করতে করতে সাঁটা ম্যাটা সব খেমে গেল না হাত মুখ ধিয়ে দুটো খেয়ে একটু শুতে হবে বাবা তুমি একটু দাঁড়া আমি তোমার জন্য ভাত বের দি হ্যাঁ বৌমা বারবার দুটো খেয়ে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খেয়ে একটু রেশ নিয়ে নবো আচ্ছা বাবা ঠিক আছে eki তুই আজকে বাড়িতে গார் মারার জন্য ক্লাবে যাস নি কি বললা তুমি আমি গார் মারার জন্য ক্লাবে যাই হ্যাঁ আমি তো তাই জানতাম দেখো অত কথা বলে আমার কাছে টাইম নেই পাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি কানে টেকনিক করব কি হয়েছে 100 টাকা

সরে বাচ্চা তো লজ্জা করি না একটা বুড়ো পাটা হয়ে একটা বাচ্চার সাথে নিজের তুলনা করছিস কালা বালপাকা মিলছে তোকে কাছে এখনো ঘরে বসে বসিয়ে খাওয়াচ্ছি তোর কপাল ভালো এইভাবে কতক্ষণ শুয়ে থাকবে বাড়ি যাবে না আরে দাঁড়াও কেবলই তো আসলাম আমাদের তারা কিসে গো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলা বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এ সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই দিছিল না সে আমি যে কিভাবে এখানে লুকিয়ে লুকিয়ে এসেছি সেটা আমি জানি আমার দাদাকে না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে তাহলে যে কি অলুককুনী কান্দু হবে আমার তো হেভি ভয় লাগে। হ্যাঁ এই সোনা তোমার এই বালছর দাদাকে না একদম ভয় পাওয়া না বুঝলা। নাওরা আমি হচ্ছে বাস্নে ক্লাবের মেম্বার। এমন শাটাই হুরক গুজে দেবো না। না পারবে এই দিক যেতে আর না পারবে ওই যেতে। না গো তুমি হয়তো আমার দাদাকে চিনো না। তাইও এরকম বলছো। আমার দাদার হাতে অনেক লোকজন আছে। কখন যে কি করে ফেলবে। তা আলোরে তোমার কি মনে হয়? তোমার দাদার একা হাতে লোক আছে নাকি? তোমার ভাতারে হাতে নেই। ফুটো পলটো ফুটকে আমার হাতে তো বন্ধু আছে বুঝলা তো। আমি ওইসব তোমার দাদার মতন বাল চালকে না ভয় না ওইসব ছোটখাটো জিনিস নি না তুমি একদম ভাই পাবো না আমি আছি তো নাকি ও সামান্য একটা জিনিস আমি একাই সামলে নেবো তুমি ও চাপ নেবো না কি জানি কি যে হবে আমার মাথায় তো কিছুই ঢোকে না